Hello friend, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। আজকে মামুকে নিয়ে সাথে চলে এসেছি নতুন হাটে, হোটেল ডায়মন্ডে। নতুন একটা হোটেল রেস্টুরেন্ট চালু হয়েছে। তো চলো আজকে তোমাদের মধ্যে পুরোটা শেয়ার করবো। আশা রাখছি ভালো লাগবে। হোটেলের যে সামনে যে লুকটা, সেই লুকটা অসাধারণ করেছে। মানে সত্যিই যারা আসোনি তারা আসলে বুঝতে পারবে। ওই যে হোটেল ডায়মন্ড, হোটেলের লুকটা খুব সুন্দর করেছে আর নতুন হয়েছে উদ্বোধন। মোটামুটি একটু দেখে নাও হোটেলটা, মানে হোটেলটা প্রচুর উন্নত মানে করেছে, যেমন শহরে যেমন হোটেলগুলো রেস্টুরেন্টগুলো থাকে সেরকম। আর প্রথম চালু হয়েছে তো, গতকালকে চালু হয়েছে, তার জন্য সেভাবে আইটেমও নেই, কারণ এখনো কারিগর আসেনি সেটাই বলছিল। মোটামুটি চাউমিন, বিরিয়ানি এগুলো পাওয়া যাচ্ছে, চা, কফি, হ্যাঁ, বিভিন্ন যে আইটেমগুলো এইগুলো আইটেমগুলো পাওয়া যাচ্ছে। আর বেশ নিরিবিলি জায়গা। আর এমনি হোটেলটা খুব সুন্দর করে এদের অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে এদের সমস্ত ব্যবহার বিহেভ এত সুন্দর, খুব ভালো মানে। আর পাশে একটা হোটেল আছে বন্দে ভারত, সেটাও দেখিয়েছিলাম, সেটাও বেশ ভালো, কিন্তু তার থেকে এটা আরও উন্নত। আর এই যে একটা রয়েছে কেবিন, এই কেবিনটা বিশাল কেবিন, ওই আগের কেবিনের মতনই বললাম, মানে দুটো তিনটে কেবিন করেছে ফ্যামিলির জন্য। ওই একটা কেবিনে থাকছি। এই মামু এসেছে, মামুকে জোর করে ধরে নিয়ে আনলাম। মামু কিছু বলে বা হোটেলটা বিষয়ে?
আমি হোটেলটা লিখে কিছু বলবো না, আমি জাস্ট একটা কথাই বলবো যে মামুকে সাপোর্ট করে এটাই বলবো, কারণ অনেক দিন ধরে খাচ্ছে, তুলো কি করে রিচ করো আবার কি।
সেটাই, অনেক কষ্ট করি ইউটিউবটার পেছনে, ফেসবুকের পেছনে দীর্ঘদিন ধরে খাটছি। তো চলো, আমাকে সাপোর্ট না করলে কিভাবে আগাবো? আর কমেন্টে জানাও হোটেলটা কীরকম, কেমন হোটেলটা। আর হোটেলটা আসতে গেলে নতুনহাট আসতে হবে। নতুনহাটে এসে বাইপাসের যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সন্নিকটে এই হোটেলটা, হোটেল ডায়মন্ড। তার পাশে আছে একটা বন্দে ভারত, আর ওই ব্রিজের কাছে একটা হচ্ছে রাজধানী। তো চলো খাবারটা আসুক, দেখি কেমন করেছে না করেছে। অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, মামু আমি বসে আছি, খাবার আসবে। তো বন্ধু আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যার জন্য আবার ফিরে এলাম। মানে আমরা বোলপুরে যারা যে মানে গিয়েছি, বোলপুরে জামবনি বাস স্ট্যান্ডে ক্লাব সেন্ট্রাল বলে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এখানে রয়েছে। একদম শান্তপ্রিয় জায়গা, যেমন ক্লাব সেন্ট্রালে আছে ঠিক সেরকম এখানেও সেই পরিবেশটা রয়েছে। আশা রাখছি ভালো, আগামী দিনে আরো ভালো এরা উন্নত করবে। তো হোটেল ডায়মন্ডের যে বিরিয়ানি, মানে আমি বোলপুর গেলেই সচরাচর আমরা ওখানে কলকাতা রয়্যাল বিরিয়ানি বলে একটা বিরিয়ানি দোকান আছে স্টেশন বাজারে, ওখানে যে বিরিয়ানির স্বাদ ঠিক মোটামুটি 90-95% সেই স্বাদ কিন্তু আজকের এই Hotel Diamond বিরিয়ানিতে রয়েছে। তো বন্ধু, যারা বিরিয়ানি মানে মানে লাভার, মানে বিরিয়ানি খেতে বেশি ভালোবাসো, তারা অবশ্যই অন্যান্য হোটেল বাদ দিয়ে এখানে আসতে পারো। মামু, বিরিয়ানির বিষয়টা বলো তুমি একটু।
বিরিয়ানিটা খুবই ভালো, মানে হালকা তেল তেল ভাব রয়েছে, খেতে খেতে খুব ভালো লাগে।
সেটা থাকবে, খেতে খুব ভালো করেছে এবং যে কলকাতা রয়্যাল বিরিয়ানি যেমন স্বাদ, ঠিক ততটাই স্বাদ কাছাকাছি এবং খুব ভালো করেছে। আর এটা দেখো, আমরা নিয়েছি কিন্তু 50% বিরিয়ানি, মানে হাফ প্লেট করে, ফুল প্লেট নয়, কিন্তু কত বিরিয়ানি দিয়েছে, পরিমাণটা অনেকটা বেশি। আর তার সাথে ডিম দিয়েছে, মনে হয় 70-80 টাকা নেবে প্লেট, তা নেবে, কিন্তু বিরিয়ানির কিন্তু কোয়ালিটিটা অনেক বেস্ট। নতুন একটা যত বিরিয়ানি দোকান আছে তার থেকে এখানে কোয়ালিটিটা অনেকটা ভালো। তো কি বলবো, আসো তোমরা, না এলে বুঝতে পারবে না। আমাদের কথা বিশ্বাস না করে একবার এসে ঘুরে যাও, খেয়ে দেখে যাও, আশা রাখছি ভালো। আর সবচেয়ে নিরিবিলি জায়গা, হই হুল্লা নাই, শান্তিভাবে এসে নিজেদের পছন্দ মতো খাবার খেয়ে যাও। আর এলে বিরিয়ানিটা বিশেষ করে চেক করতে পারো, ট্রাই করতে পারো, ভালো করেছে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট করলাম। তো আর লেট করবো না, অনেকটা টাইম হয়ে গেছে, বেরিয়ে পড়লাম Hotel Diamond থেকে। তো চলো এই লুকটা দেখো, বাইরের লুকটা উপর থেকে। এটা একটা উনি যে ব্যালকনিতে মানুষ এসে চা টা নিয়ে দাঁড়িয়ে খেতে পারে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর বাইরে একদম ভিউটা, পিছনে যে ভিউটা, ওই ভিউটা দেখতে পাচ্ছ, ফোয়ারা থেকে শুরু করে। আর ভিউটা দেখছো, ওইদিকে মামু দাঁড়িয়ে আছে। অবশ্য খারাপ নয়, দরজা, তারপর খাবারের কোয়ালিটি খুব ভালো, খাবার কোয়ালিটি ভালো, খাওয়া ঠিকই আছে মোটামুটি। আর সামনে যে লোগোটা, মানে ফ্রন্ট সাইডে যে ডেকোরেশনটা করেছে খুব সুন্দর। চলো এখানে শেষ করলাম, কারণ বেরিয়ে যাব। আশা রাখছি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।